আমার বাড়িতে গিয়ে চড়াও হচ্ছে, প্রত্যেকে একদম থ্রেট দিচ্ছে আমার বাড়িতে গিয়ে কেস তুলে নেওয়ার জন্য, যে প্রত্যেকে থ্রেট দিচ্ছে আমি যদি কেস তুলে নিই আমি ফেক ক্যান্ডিডেট, আমি যেন কেসটা তুলে নিই। কেন আমি কেস তুলবো? আমি প্রত্যেক দিন চোখের জল ফেলে রাত্রে ঘুমাই যে আমি যোগ্য, আমি এত বছর পড়াশোনা করেছি, আমার বাবা মা আমার চাকরিটা দেখতে চাই।
যদি অরিজিনাল ওএমআর প্রকাশ হয় তাহলে আশা করি রাজ্যের মুখ্যমন্ত্রীও জেলে যেতে সময় লাগবে না, অত্যন্ত ফিজিক্যাল education অ্যান্ড ওয়ার্ক এডুকেশনে, কারণ এখানে মহাসমুদ্রের মতো চুরি করছে। ওয়ার্ক এডুকেশনে 235 জন ক্যান্ডিডেট এমন আছে যারা হচ্ছে 55-র মধ্যে 55 পেয়েছে, অথচ প্রশ্ন ভুল ছিল সেখানে। সেখানে কি করে 55-র মধ্যে 55 পায়, তিনখানা প্রশ্ন ভুল দেখার পরে? ফিজিক্যাল এডুকেশনে সেম, পাঁচখানা প্রশ্ন ভুল, সেখানে হচ্ছে 55-র মধ্যে 55 কি করে পায়?
আপনাদের সেদিন যে ঘেরাও করলো, এইভাবে দেখা গেল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে জলের হলো, জিনিসটা কিভাবে ব্যাখ্যা করবেন? এইখানে তো 144 থাকেই বটে।
দেখুন, এটা গুন্ডামি, এরা কেউ শিক্ষক বলে আমার মনে হয়নি, কারণ শিক্ষক হলে সে একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে পারে বা আলোচনার মাধ্যমে জিজ্ঞেস করতে পারে। তারা এইটুকুনি জানা উচিত, শিক্ষক হলে তারাও তো আইনের দ্বারস্থ হয়েছে, আইনের ওপর ভরসা। এবার আইনের ওপর ভরসা নেই, তার কারণ তারা হয়তো মনে করছে তারা অযোগ্য, তাই জন্য এরকম ধমকে চমকে গুন্ডামি করে যদি কিছু পাওয়া যায়। এই যে আপনি দেখছেন এত ছেলে মেয়েরা কিন্তু মামলাকারী, এরাও নিজেদের বলছে এরা যোগ্য, এরা আজকে যোগ্য বলেই কিন্তু এরা আজকে কোর্টের দ্বারস্থ হয়েছে এই ফিজিক্যাল education. এরা তো গিয়ে গুন্ডামি করছেন, এরা গিয়ে তো কিছু করছেন, এরা আইনের দ্বারস্থ হয়েছে, আইন যা বলবে তারা মেনে নেবে, আদালত যা বলবে মেনে নেবে। তাহলে এরা, তার মানে এই যে এরাও তো একটা দল যারা আমাদের কাছে মামলা করেছে, আর যারা বলছেন যোগ্য তারা তো কোর্টে তাদের উকিল রেখেছে। তাহলে যখন তারা এই চেম্বার ঘেরাও করছে, বিচারপতিকে থুতু ফেলছে, বিচারপতির ছবির ওপর ছবি মারাচ্ছে, এটা শিক্ষক সুলভ আচরণ হতে পারে না, এরা গুন্ডা, এর বাইরে কোনো এ নেই। এটা হলো ভয় দেখানো যে দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি, এখান থেকে আমাদের সরে যেতে হবে, এইটা ছাড়া আর কিচ্ছু না।
কুণাল ঘোষ চাকরি প্রার্থীদের কিছু টাকা জোগাড় করে তিনি বলছেন যে কেউ 27 লাখ, কেউ 7 লাখ, কেউ 5 লাখ।
কুণাল ঘোষ প্ররোচনা দিচ্ছে, এই যে আমি বললাম, যিনি এই অভিযোগগুলো করছেন, কেউ 7 লাখ নিয়েছে, কেউ 27 লক্ষ নিয়েছে, প্রমাণ করুক। প্রমাণ না করতে পারলে তার কনসিকুয়েন্স কি হবে সেটা ফেস করার জন্য এ থাকুক। আর যে বলছে 7 লাখ, কেউ বাচ্চা ছেলে না 27 লক্ষ দিচ্ছে, কেউ বাচ্চা ছেলে, এদিকে তো বলছে বেকার টাকা নেই, আর কেউ 27 লক্ষ 7 লক্ষ দিয়ে দিচ্ছে, দিয়েছে কেন? কেউ দিতে বলেছিল? এখন এই ধরনের কথাগুলো হলো এটা এত এত একটা মানে গুন্ডামি করেছে, এবার একটা সাপোর্টে একটা মিথ্যে প্রচার যে আমি 7 লক্ষ দিয়েছি, 27 লক্ষ, প্রমাণ দিক না, 7 লক্ষ দিয়েছে, 27 লক্ষ দিয়েছে। এগুলো আমি বলবো আবারও, যারা এই কুণাল ঘোষের প্ররোচনায় এই কাজগুলো করছে তারা অনেকেই হয়তো না বুঝে হয়তো করেছে, এবং যারা যোগ্য আমার বিশ্বাস তারা এটা করেনি, কিন্তু যারা এটা করলো তাদের জন্য এই যোগ্যরাও ফেসে গেল। এবং যদি কোনো এফআইআর বা কোর্ট কোনো ব্যবস্থা নেয় তাদের তো আরোই সরকারি চাকরি পাবে না।
এবার।
স্পেসিফিক আমি শেষ করবো একটা প্রশ্ন, যেটা যে ভাতা, এই যে 25,000 গ্রুপ সি আর 20,000, এটা কি এভাবে সম্ভব?
দেখুন, বেআইনি। আর যদি এটা হয়, সরকার তো শুধু যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে না, সরকার তো সবার। যারা যারা পরীক্ষা দিয়েছিল, সেটা প্রাইমারি বলুন, এসএসসি বলুন, চাকরি পায়নি, প্রত্যেককে মাসে তাহলে অ্যাডমিট কার্ড যাদের আছে প্রত্যেককে মাসে 25,000 টাকা করে দিতে হবে। দিক, আমরা সাপোর্ট করব।
অ্যাকচুয়ালি আমরা মামলাটা কেন করলাম বা আমরা কেন সুদীপ্ত স্যার হোক বা শামীম আহমেদ হোক আমরা করলাম, আমরা তাদের দাঁড় করালাম কেন? আমরা 2019 সালেই আরটিআই করি সবার ফার্স্ট। আরটিআই করে আমরা জানতে চাই যে আমাদের প্রাপ্ত নাম্বার কত, আমাদের অরিজিনাল ওএমআরটা আছে কি নেই। যদি অরিজিনাল ওএমআর থাকে তাহলে আমাদের প্রডিউস করুন। এবং আমরা দেখতে চাই এখানে যে যারা ম্যারিট লিস্ট, এম প্যানেল হোক বা ওয়েটিং লিস্ট হোক, যারা আছে তারা কতটা যোগ্য আমাদের থেকে। এটা তো মূল ব্যাপার তোমাদের দেখতে হবে। স্কুল সার্ভিস কমিশনের যিনি দাঁড়াচ্ছেন বারংবার, কমিশনের উকিল যিনি আছেন সুতনু পাত্র, তিনি বারংবার বলছেন যে আমরা হচ্ছে ফেল করা ক্যান্ডিডেট। সব থেকে দুঃখজনক এটাই, কারণ যদি অরিজিনাল ওএমআর প্রকাশ হয় তাহলে আশা করি রাজ্যের মুখ্যমন্ত্রীও জেলে যেতে সময় লাগবে না। অত্যন্ত ফিজিক্যাল education অ্যান্ড ওয়ার্ক এডুকেশনে, কারণ এখানে মহাসমুদ্রের মতো চুরি করছে। ওয়ার্ক এডুকেশনে 235 জন ক্যান্ডিডেট এমন আছে যারা হচ্ছে 55-র মধ্যে 55 পেয়েছে, অথচ প্রশ্ন ভুল ছিল সেখানে। সেখানে কি করে 55-র মধ্যে 55 পায়, তিনখানা প্রশ্ন ভুল দেখার পরে? ফিজিক্যাল এডুকেশনে সেম, পাঁচখানা প্রশ্ন ভুল, সেখানে হচ্ছে 55-র মধ্যে 55 কি করে পায়? তো এরা কি স্কুল সার্ভিস কমিশন দেখে না? এটা কি রাজ্য সরকার দেখে না? আবার এদের আকস্মিকভাবে দেখা যাচ্ছে কি যে একাডেমিকটা হচ্ছে 20 থেকে 22-এর মধ্যে। তাহলে এদের তো আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে, কারণ আমরা তো ভবিষ্যতে যদি কোনোদিন টিচিং প্রফেশনে যদি আমরা আসি বা যদি আমরা এসএসসি পরীক্ষা পাশ করতে চাই, তাহলে তো এদের কাছে আমাদের কোচিং নিতে হবে।
না, আপনারা তো বলছেন, তাহলে তারা সেদিন কারা এলো ঘেরাও?
আমরা বারংবার বলেছি যে আমাদের সেদিন যারা এলো এরা আশা করছি টিচার হওয়ার কোনো যোগ্যই না। যেটা আমাদের সুদীপ্ত স্যার একটু আগে বললেন যে টিচার হওয়ার যোগ্য কি করে, আইন তো আইন যা বলবে আমরা তো মাথা পেতে নেবো। আমরা তো আমরা আইনে কেন এসেছি? সঠিক বিচার পেতে এসেছি। তো আমরা যদি আইনের প্রতি ভরসা রাখতে পারি তাহলে তারা কেন পারবে না? তার মানে কি তাদের ওএমআর গুলো কি মানে সাদা আছে? যারা সেদিন বিকাশ চন্দ্র ভট্টাচার্য হোক বা সুদীপ্ত দাশগুপ্ত হোক বা ফেরদৌস শামীম হোক, যারা অ্যাটাক করলো সেদিন, এবং বোতল ছিল, বোতল নিয়েও হচ্ছে ফেরদৌস শামীমের কাছে গিয়েছিল ছুটতে। মাননীয় বিচারপতি হচ্ছে সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর ফটোর উপরে পা দিয়েছে। এরা টিচার হওয়ার যোগ্য? এরা স্টুডেন্টকে গিয়ে কি শেখাবে?
না,
স্টুডেন্টকে তো শুধু হাঙ্গামাই শেখাবে, গুন্ডামি শেখাবে, আর কি শেখাবে?
আমি আস্তে আস্তে শুনলাম কয়েকজনের একটা হুমকি আপনারা পাচ্ছেন,
অবশ্যই আমাকে ওয়েটিং থেকে হচ্ছে এসকে জামাল আমাকে নিজেই মারার হুমকি দিয়েছে বাই ফোনে।
কেন?
কারণ হচ্ছে আমরা এর প্রতিবাদ করেছি সুপার নিউমারারি পোস্টের। আমরা তো বলেছি সুপার নিউমারারি পোস্ট যদি আপনারা নেন আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ওপেন টু অল করেন। 2016 সালে যত পরীক্ষার্থী ছিল তাদের সবার ওএমআর প্রকাশ হোক, প্রকাশ হয়ে আমরা মামলাকারী আমাদের দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের পরেও তো বেশি র্যাঙ্কের স্টুডেন্ট তো থাকতেই পারে, তাহলে অবশ্যই তাদের ডাকুক, শুধু মামলাকারীকে দিতে হবে এমনটা নয়। অবশ্যই ওয়ার্ক education হোক, ফিজিক্যাল education হোক, প্রত্যেকটা ওএমআর পাবলিশ হোক।
আমরা চাই প্রত্যেকটা ওএমআর পাবলিশ হোক, কে কত বড় যোগ্য আমরাও দেখতে চাই। প্যানেলে যদি ওএমআর প্রকাশ হয়, অন ক্যামেরায় বলতে পারি গোটা প্যানেল খারিজ হয়ে যাবে, গোটা প্যানেল খারিজ হবে। এতটা দুর্নীতি করেছে এরা এই ওয়ার্ক education, ফিজিক্যাল education.
আমি চাই যে এটা টোটাল ওএমআরটা প্রকাশ হোক, তাহলে বুঝতে পারা যাবে কে যোগ্য আর কে অযোগ্য।
কি পরিস্থিতি আর কি বলবো, স্যারদেরকে যে আমাদের জাজ, অনারেবল জাজ, তাদেরকেই তো ওনারা মানে ছাড়ছেন না। আমরা তো সাধারণ, আমাদেরকে তো সব সময় অ্যাটাক করা হয় যে আমরা ফেল করা ক্যান্ডিডেট। ওনারা প্রমাণ করতে পারবেন? তাহলে করুক না, ওএমআর প্রকাশ করুক, তাহলে দুধকে দুধ জলকে জল হয়ে যাবে। কেন এত ভয় আইনকে?
আপনাদের মূল অভিযোগ?
আমাদের মূল অভিযোগ হচ্ছে অল ওয়েটিং রেশিও মেনটেন না করে সুপারনিউমেরিক পোস্ট বৈধ, কিন্তু ওরা রেশিও মেনটেন না করে অল ওয়েটিং সবাইকে নিয়ে নিচ্ছে। এখানে যদি আর অন্য যে সাবজেক্ট, সব সাবজেক্টে থার্ড প্যানেল, সেকেন্ড প্যানেল, মানে সব চারটে পাঁচটা করে প্যানেল হয়েছে, সেখানে আমাদের ফার্স্ট প্যানেল। আমরা তো ফেল করা নয়, আমাদের not call for first verification, second verification হোক না। তাহলে আমরা সব সেই প্রথম থেকে সেই দুর্নীতি, সেই প্যানেল নিয়েই ঘোরপাক, তাদেরই সব নিয়ে নিয়ে হবে। আমরা কেন বঞ্চিত হব? আমরা প্রথম দিন যেদিন আমরা রেজাল্ট পেয়েছি সেই দিনই আমরা আরটিআই করেছি। আমাদের আরটিআই কপি রিভিউ এসেছে যে সিবিআই তদন্তে চলছে, আরটিআই দেওয়া যাবে না, কোনো আমাদের দেয়নি। তাহলে পাবলিশ করুন ওএমআর শিট, দেখুন কারা যোগ্য কারা যোগ্য না।
টাকা দেওয়ার অভিযোগ, এই যে আইনজীবীদের টাকা দেওয়ার অভিযোগ, আপনারা এত 27 লাখ কেউ 5 লাখ 10 লাখ দিয়েছেন,
হ্যাঁ একদম, এই সকল আইনজীবীদের ধরার মতন, ধরা ছোঁয়ার মতন আমরা নই। আমরা বেকার বলেই আজ এখানে আইনের দ্বারস্থ হয়েছি। এত টাকা দেওয়ার আমাদের ক্ষমতা নেই। আমরা বেকার যুব সমাজ সব এখানে এসে আজকে দাঁড়িয়েছি। ওরা যেমন চাকরির জন্য কাঁদছে, ওরা যেমন বেকার, আমরাও বেকার। সুতরাং আমাদের এত ক্ষমতা নেই টাকা দেওয়ার। ওনারা মানবিকতার খাতিরে ওনা হচ্ছে সঠিক আইনের পথে লড়ছেন, তাতে ভয় কিসের? আইন যদি সত্যতা হয়, না পোষালে আরো আরো আছে, বিভিন্ন বেঞ্চে যান।
আরটিআই করেছিলাম, যেটা নিয়মে যেটা বলা আছে যে 1 বছরের মধ্যে আরটিআই করতে হবে, আমরা 1 বছরের মধ্যেই আরটিআই টাকা দিয়েছেন?
এখানে যদি না পোষাতে ভয় কিসের? আসুন না সামনে, আমরা তো সামনে আসতেই চাইছি। আমাদের ওএমআর পাবলিশ করুন।
একদমই না, স্যার বা বিকাশ স্যার আমাদের কাছ থেকে কোনো রকম টাকা নেননি। আমরা বেকার, আমরা এসে আমাদের যন্ত্রণার কথা ওনাদের বলেছি, ওনারা ফ্রি অফ কস্ট আমাদের লড়ে দিয়েছেন মানবিকতার খাতিরে, যে আমরা দুর্নীতির এগেনস্টে আছি, যারা প্রকৃত যোগ্য আমরা সবসময় তাদের সাথে আছি। এই যে এরা বলছে মীনাক্ষী ঘোষ ফেল ক্যান্ডিডেট, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, আমার মুখটা আমি ক্যামেরার সামনে আনাতে বাধ্য হলাম যে ওরা প্রমাণ করে দেখাক যে আমি ফেল ক্যান্ডিডেট। আমি কিন্তু কখনোই ওয়েটিং বিরোধী না, কারণ ওরাও আমাদের মতন যন্ত্রণায় ভুগছে, আমরা জানি। আমরা কখনো একটা শিক্ষক হয়ে কাউকে বাজে কথা বা এই থার্ড ল্যাঙ্গুয়েজ আমরা ইউজ করতে পারি না। আমরা শিক্ষক সমাজে তাহলে কলঙ্ক, কি হব আমরা শিক্ষক? এইভাবে যদি এত বড় মানুষদের প্রথমে সম্মানই দিতে না পারি তাহলে কোথা থেকে শিক্ষক হবো? আর যে ওনারা বলছেন স্যাররা আমাদের টাকা নিয়েছে, কোনোদিনও আমাদের থেকে টাকা নেয়নি, কারণ সেই যোগ্যতা বা সেই মাপকাঠি আমাদের নেই। ওনাদের মতো মানুষের ফিস দেওয়ার মতন সামর্থ্য আমরা নিয়ে এখানে আসিনি। আমরা প্রত্যেকে বেকার, আমাদের মানসিক যন্ত্রণা এত, প্রত্যেক দিন চোখের জল ফেলতে হয়।
আমাদের দাবি হচ্ছে সমস্ত ওয়েমার, ক্যান্ডিডেট সবার ওয়েমার বা 2016 সালের প্রথম পরীক্ষা দিয়েছে সবার ওয়েমারটা প্রকাশ সবার ওয়েমার প্রকাশ করুক, আমরা দেখবো যে এখানে কারা যোগ্য বা কারা অযোগ্য।
আমরা জানি ওরা ধর্ণা মঞ্চ দিচ্ছে, ওরা রোদে জলে ভিজছে, ওদের প্রতি আমরা সহমর্মিতা দেখিয়ে এটাই বলতে চাই যে ওরা যেমন যোগ্য, প্রকৃতভাবে আমরাও যোগ্য।
এক। দ্বিতীয়ত হচ্ছে ওয়ার্ক এডুকেশনে এরকম 235 জন ক্যান্ডিডেট আছে যাদের একাডেমিক 20 থেকে 22-এর মধ্যে, কিন্তু রিটেন স্কোর 55, 55 প্রশ্ন ভুল থাকার কথা।
এই সুপার নিউমেরিক পদে ওরা যদি যোগ্য হয় তো এই পদে আমরাও যোগ্য। ওদের নেওয়ার পরে তো আরো সিট ফাঁকা থাকে, তাহলে হয় ওএমআর পাবলিশ হোক, আমাদের একটাই দাবি ওএমআর পাবলিশ হোক।
এলআরবিতে 5খানা প্রশ্ন ভুল ছিল।
আমরা যদি অযোগ্য হই আমরা হাসি মুখে মেনে নেব যে আমরা অযোগ্য, আমরা সরে যাব এই কেস থেকে।
পুলিশ কমিশন হচ্ছে দুবার অ্যান্সারকে বের করেছে। পরে অ্যান্সারকে যখন বের করেছিল তখন আমরা দেখেছি 5খানা প্রশ্ন ভুল।
কিন্তু যদি ওএমআর পাবলিশ না করে আর এই কেসে যদি ওদের নিয়োগ হয়, তাহলে যেন আমাদের প্রত্যেকে যারা যোগ্য বলে আমরা এতদিন যাবৎ আইনি লড়াই লড়ছি, তাহলে আমাদের প্রত্যেকের যেন নিয়োগ হয়।
এখানে তাদের 55-র মধ্যে 55 কারা পেল, কিভাবে পেল তারা 55-র মধ্যে 55?
আর আজকে আমরা একটাই কারণে স্যারদের পাশে ছুটে এসেছি, প্রতিবাদ করতে এসেছি। স্যারদের ওপর যে অন্যায় হয়েছে, যেভাবে ওনাদের বলছে ওনারা টাকা নিয়েছেন, জুতো দেখাচ্ছে, ওনাদের মানি ব্যাগ দেখাচ্ছে, টাকা দেখাচ্ছে, এগুলো আমাদের, আমরা হবু শিক্ষক, আমাদের কলঙ্ক।
যদি মুখ্যমন্ত্রী বলতে চাচ্ছেন সেটা আমরা ঠিক বলতে পারবো না, ওনার মন মানসিকতা কি আছে। এবার আমরা এটাই চাইবো যে যদি আপনারা 20,000 20,000 ভাতা নেন, তাহলে কিছুদিনের মধ্যে 2016 সালের পরীক্ষার্থীকেই রাস্তায় দেখতে পাবেন, কারণ তাদেরকেও ভাতা দিতে হবে।
আমরা ভাবতেই পারি না কখনো, একটা গরিব ভিখারি হলেও তার প্রতি আমরা ভাবতে পারি না এরকম অশ্লীল ভাষায় গালাগালি দেওয়া, কারণ এটা শিক্ষক সমাজের কলঙ্ক।
যাদের 2016 সালের অ্যাডমিট কার্ড আছে তাদেরকেও ভাতা দিন, আমরা মেনে নেবো, কারণ তারা তো অযোগ্য, তাদের খারাপ, কিন্তু তাদের অযোগ্য প্রমাণিত তারা, তাহলে তাদেরকে কিভাবে রাজ্যের ট্যাক্সের টাকায়
শিক্ষকতা আমাদের এটা শেখায় না। আমরা যদি এরকম বলি বাচ্চাদের আমরা কি শেখাবো এখন থেকে যদি আমরা এইরকম ভাবে চলি? আর আমার বাড়িতে গিয়ে চড়াও হচ্ছে, প্রত্যেকে একদম থ্রেট দিচ্ছে আমার বাড়িতে গিয়ে কেস তুলে নেওয়ার জন্য, যে প্রত্যেকে থ্রেট দিচ্ছে আমি যদি কেস তুলে নিই, আমি ফেক ক্যান্ডিডেট, আমি যেন কেসটা তুলে নিই। কেন আমি কেস তুলবো?
অন্য কোনো খাতে কি শিক্ষকদেরকে খরচ করতে পারে?
আমি প্রত্যেক দিন চোখের জল ফেলে রাত্রে ঘুমাই যে আমি যোগ্য, আমি এত বছর পড়াশোনা করেছি, আমার বাবা মা আমার চাকরিটা দেখতে চাই।
এটা তো প্রশ্ন। তাহলে তো 2016 সালে যত ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল তাহলে তো দুদিন পর তারা সবাই পরীক্ষা
তাহলে হয় ওএমআর পাবলিশ হোক, আর না হলে থ্রেটটা করছে আমি কেসটা তুলে নিলে ওরা পাবে।
থ্রেটটা কেন করছে?
আর স্যারদের নামে যে এই বাজে বাজে কথা বলছে, যার জন্য আমরা প্রত্যেকে মর্মাহত। আজ আমরা চোখের জল ফেলতে ফেলতে এসেছি যে যারা আমাদের থেকে এক টাকাও নেয় না, যারা আমাদের জন্য বলেছে দুর্নীতির এগেনস্টে আসি, কেন তাদেরকে এইভাবে জুতো দেখাবে, এইভাবে টাকা দেখাবে? এটা কি কোনো শিক্ষক সমাজের মানায়? ওরা আজকে শিক্ষক হতে যাচ্ছে, ওরা নিজেরাই বলুক। আমরা তো বলছি ওদের প্রতি আমরা মর্মাহত। ওদের মধ্যে অনেকে যোগ্য ক্যান্ডিডেট আছে যারা আমাদের মতন পড়াশোনা করেছে, কষ্ট করেছে। আজ যদি এই দুর্নীতি না হতো হয়তো তারা অনেকেই চাকরি পেত। তো তারা হয়তো এই দুর্নীতির শিকার, তাদের জন্য হয়তো সুপারনিউমারি পোস্ট ক্রিয়েট করা হয়েছে, কিন্তু এই প্রশ্নের দাবিদার আমরাও। কেন আমাদের অযোগ্য বলছে আর কেন স্যারদের এইভাবে অপমান করছে? এইভাবে অপমান করার অধিকার ওদের কেউ দেয়নি। অতএব ওরা যদি শিক্ষক হতে চায়, ওদের নিজেদের আগে কথা সংযত করতে হবে, স্যারদের কাছে এসে ক্ষমা চাইতে হবে যে ওরা যেটা করেছে সেটা ভুল করেছে। কখনোই এইভাবে একটা শিক্ষক সমাজ চলতে পারে না। আজ এই জন্য দেশের আমাদের এই অবস্থা।